যেভাবে লড়াই দিচ্ছে কালকেই আমরা পেট্রাপল বর্ডারে ওদেরকে জিনিসপত্র যায় আজকে বিরোধ বলছেন যারা হিন্দু নিধন করছে মুসলমান কোনো পেশেন্ট বাংলাদেশি পেশেন্টকে আমরা ট্রিটমেন্ট করবো না সেখানে আমাদের একটা কর্তব্য আছে তাই জন্য আমরাও কালকে যাব আজকে আমরা বিশেষ করে বেরিয়েছি এই মেম্বারশিপের জন্য মানুষ নিজে নিজে মোবাইল নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করছেন তারা মেম্বারশিপ নেওয়া যায় বঙ্গের কি বার্তা বঙ্গের সনাতনে কি মেম্বারশিপের ক্ষেত্রে সনাতন ধর্মের মানুষ যারা আছেন তারা নিশ্চিতভাবে ভারতীয় জনতা পার্টিকে সাপোর্ট করছেন নাহলে দু লাখ ছত্রিশ হাজার ভোট পেতেন এখন তো পরিস্থিতি আরও ভয়ঙ্কর দিকে যাচ্ছে যেখানে সিদ্দিকুল্লাহ চৌধুরী যিনি এই রাজ্যের মন্ত্রী আছেন তিনি বলছেন মুসলমানদের আবাদি বাড়াতে হবে આર હીંદુદેર આવાદી કમાસે હીકુલા ચોદ્રી વિરાણ સોરકાર રુટેથ ખુલુકે વસે આચે સેરાજે સેર� ব্যাপকভাবে ওই বাংলাদেশের যারা জঙ্গিরা আছে বিএনপি সদস্যরা আছে তারা জঙ্গি আত্মগোপন করে রয়েছে জঙ্গিরা আত্মগোপন করে আছে এখান থেকে ফান্ড কালেকশন করছে এখান থেকে আর্মস কালেকশন করছে এখান থেকে ড্রাগস নিয়ে যাচ্ছে ওখানকার যারা মুসলমানরা যারা ইস্কনের উপরে হামলা করছে তাদেরকে ড্রাগ এডিট বানিয়ে দিয়েছে যেরকম আপনারা জানেন পাকিস্তানে ড্রাগ এডিট বানিয়ে এইসব জিনিস ফ্যান্সি এখান থেকে বাংলা থেকে পাঠানো হচ্ছে ওখানে ড্রাগ পাঠানো হচ্ছে ব্যাপকভাবে ওখানে পঙ্কজ দত্ত একটা প্রতিবাদী মুখ ছিলেন এই সরকার তাকে মেরে ফেলেছে আজকে এক মাস ধরে মৃত্যুর সঙ্গে লড়াই করেছিলেন ওনার ব্রেন স্ট্রক মাল্টি অর্গান ফেলিয়ার হয়ে গেছিল পশ্চিম মুখ্যমন্ত্রী একটা জিনিস মানুষকে বুঝতে হবে ওনার বিরোধিতা করলে আপনাকে মৃত্যুবরণ করতে হবে তা সত্ত্বেও পঙ্কজবাবু যেভাবে লড়াই দিতেন যেভাবে মানসিকভাবে লড়াই করতেন যেভাবে মানুষ কাছে নিজের কথা তুলে ধরতেন তার তিনি নিশ্চিতভাবে মৃত্যু হয়েছে কিন্তু আমরা বলবো তিনি বাংলাকে একটা নতুন বিষয় দেখবে ডাকা হচ্ছিল রাজ্য সরকারের বিরুদ্ধে বলার জন্য আপনি যে রাশিয়ান স্প্রে কথা বলেন সেরকম কোনো ঘটনা ঘটনি তো ওর সাথে মেবি ঘটতে পারে রাশিয়ান স্প্রে রাশিয়ান বিষ সবটাই পশ্চিমবাংলা ইম্পোর্ট করা হয়েছে রাশিয়ান বান্ধবীদের যখন অ্যাকাউন্ট টাকা যেখান থেকে পাঠানো হয় সেখান থেকে এই সব আসতেই পারে আমরা ট্রিটমেন্টের মধ্যে আছি উনি হয়তো সেটা বুঝতে না পেরে হয়তো ওনার কাছে খবর ছিল না আজকে মেবি একটা অপার ঘটনা ঘটতেও পারে এটা প্রমাণ পঙ্কজবাবু আছে আপনি যে বলেছিলেন সেই তত্ত্বকেই কার্যত শিল মুহূর্তেছেন গবেষকরা তারা বলছেন যে রক্সালবাড়ির ঘটনা ভাবার বিষয় আছে রাসায়নিক তত্ত্ব সামনে আসার জরুরি আছে দেখুন যারা বুদ্ধি সম্পন্ন মানুষ হবেন যাদের যাদের একটু জ্ঞান থাকবে তারা সবাই সবাই এই ব্যাপারটা নিশ্চিতভাবে সরব হবে একমাত্র শকুনি মামা মানে কুনাল ঘোষ ছাড়া কুনাল ঘোষ শকুনি মামা যে শপথ নিয়েছেন ব্যানার্জি পরিবারকে শেষ করার জন্য তেনার বাদ দিয়ে সবাই এটা সহমত আছেন যে রাশিয়ান স্প্রে আছে তৃণমূলে বাদ দিয়ে তৃণমূলের যিনি তৃণমূলে ধ্বংস করার শপথ নিয়েছিলেন যিনি মমতা ওপেনলি বলেছিলেন কি সব থেকে সারদা টাকা চিট ফান্ডের টাকা মমতা ব্যানার্জি হয়েছে তার বাদ দিয়ে বাংলার সব মানুষ জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে ডাক্তারদের নিয়ে সম্মেলন করেছে এবং উনি ডায়মন্ড হারবার মুখ্যমন্ত্রী হতে চাইছেন আর ডায়মন্ড হারবার মুখ্যমন্ত্রী ভার্সেস বাংলার মুখ্যমন্ত্রী লড়াই চলছে কে ভালো কাজ করছে ডায়মন্ড হারবারে মুখ্যমন্ত্রী ভালো কাজ করছেন না বাংলার মুখ্যমন্ত্রী ভালো কাজ অন্য একটা জিনিস বলে যেতে উনি ভুলে যাচ্ছে যে ভাইপো ব্যানার্জি না থাকলে এই ডাক্তাররা ওনার কথা শোনার জন্য ওখানে আসতো না এই ভাইপো ব্যানার্জি না থাকলে উনি ওনার কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কয়লা বালিশ ইটের পাথরের সব পয়সা আছে উনি দিতেই পারেন আপনার বৃদ্ধা পেনশন দিতেই পারেন কিন্তু পশ্চিমবাংলা সরকার যে দিল্লি টাকা দেয় বৃদ্ধা পেনশন বিধবা পেনশন আর হ্যান্ডিক্যাপ পেনশনের টাকাগুলো মিড ডে মিলের টাকাগুলো ব্যাপকভাবে চুরি করে পেমেন্ট হয় না বৃদ্ধারা মাস দশ মাস পরে টাকা পায় সেই টাকাটা উনি

এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মকরক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল তারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য